ঈশান এখানে দেখতে হবে যে পোস্ট পোল ভাইলেন্স যেটা বলছে এটা বিজেপি লোকেদের মুখ থেকেই আসছে যে এই এইবার তৃণমূলের লোকরা খুন হচ্ছে ছবি আপনি কিছু দেখতে পাননি

আমি যে দল করি দল আমাকে অ্যালাউ করুন নীলাদ্রি ভট্টাচার্য প্রশ্ন তুলেছেন যে এই চ্যানেলে যে ছবিগুলো দেখানো হয় সেগুলো না দেখানোই ভালো আপনি বাবু এই চ্যানেলে আমন্ত্রণে এসে এখানে প্যানেলে বসেছেন তো যদি আপনার মনে হয় এতই অবিশ্বাসযোগ্য একটা চ্যানেল তাহলে আপনি কেন সারা দিয়ে আসছেন আমি সেটা বলছি যে এক্সাইজারেশন হয়

আসছি এই মুহূর্তে আরেকটা বক্তব্য রাজ্য বিজেপির সভাপতির শুনে নেব তিনি আজকেই ওই হিংসাদীর্ণ এলাকাগুলোতে গিয়েছিলেন আমরা সরাসরি তার সঙ্গে যোগাযোগ করেছিলাম কিন্তু তার আগে তিনি আরেকটা মন্তব্য করেছেন যে এই মুহূর্তে রাজ্যে বিজেপির জীবান্ত মজুমদার যেটা বললেন

একদম ঠিক বলেছেন একদম ঠিক বলেছেন বাবু চোখের বদলে আমি বাবুর কাছে আসছি বাবু প্রাক্তন পুলিশ কর্তা আমাদের সঙ্গে রয়েছেন অরিন্দমবাবু বাবু একজন আইনজীবী বসে রয়েছেন পাশে তিনি বলছেন যে একটাও চার্জশিট হয়নি কিছু হয়নি কিসের ভিত্তিতে বলছেন আইন হাতে নেওয়ার কথা বলছেন মানে এরকম আপনার প্রাক্তন পুলিশ কর্তা হিসেবে আপনার কি কি মনে হয় পুলিশ এই মুহূর্তে আদর্শ আদর্শ আচরণ করছে নাকি নাকি এই এই রাজ্যের একজন বিরোধী দলের একদম সামনের সারির নেতা তিনি যখন দেখছেন চোখের সামনে যে গ্রামের পর গ্রামে জেলার পর জেলায় মহল্লার পর মহল্লায় কর্মীরা মার খাচ্ছেন রক্তাক্ত হচ্ছেন বাড়ি ছাড়া হচ্ছেন তখন তিনি চার্জশিটের জন্য অপেক্ষা করেন কি মনে হয় গত পরশু দিনে আগের দিন বসিরহাট থেকে যে একুশ পার্সেনকে রিলিজ করা হলো জামিন দেওয়া হলো চার্জশিট দেওয়া হয়েছিল কিন্তু সিক্সটি ডেজে আগে ইডি যে পাঁচ তারিখে যে অ্যাসল্ট হলো হাত পা ভেঙে দিল মাথা মুথা ফাটিয়ে দিল নেজার থানা যে কেসটা করেছিল পরবর্তীকালে সিবিআই অ্যাজ পার দ্য ডাইরেকশন অফ হাইকোর্ট চার্জশিট দিয়েছিল সিক্সটি ডিজের উপরে আপনি দেখুন চার্জশিট দেওয়া সত্ত্বেও কিন্তু জামিন দিয়েছে বিচারক পারে এবার আপনি যদি চার্জশিটের গল্প বলুন আপনি আজকে চিন্তা করুন ছয় আট ছয় দু হাজার উনিশ এই শাহজাহানের ক্ষেত্রে যে ক্ষেত্রে নাকি আজকে কেসটা হয়েছিল তিনজন মার্ডার কেস আমি অ্যাডভোকেট সাহেব লার্নের অ্যাডভোকেট সাহেব নিশ্চয়ই সেটা রিকালেক্ট করতে পারবেন সেই কেসটা সিআইডিকে দিয়েছিল মাননীয় মুখ্যমন্ত্রী যাতে তদন্তটা ঠিক মতো হয় কিন্তু সেই কেসটা ইট ইজ সারপ্রাইজিং টু ইনফর্ম ইউ অল দ্য স্পেসিফিক যারা আপনার দেখছেন সিআইডি চার্জশিট দিল কি শাহজাহানের আদার্স বাদ কেন আপনি এই কথাটা বলছি ইনস্পাইট অফ এ চার্জশিট কথা বলছে যখন হাইকোর্টে জনস্বার্থ মামলা হলো আজকে বিস্ময় হতে হয়েছে যে তাড়াতাড়ি করে সেই সিডিআই সেই সিআইডি আজকে সাপ্লিমেন্টারি কাজ চার্জশিট দিয়ে তার মধ্যে আজকে সাজানের নাম দিয়েছে এবার আমি আপনাকে বলি আজকে একজন ভালো খুব বক্তব্য বলেছেন কি ইনকাউন্টার উনি বোধহয় জানেন না যে ইনকাউন্টার শব্দের অর্থটা হচ্ছে কি সামনাসামনি যুদ্ধ আমরা জানি বামফ্রন্ট সমলে বামফ্রন্টের আমলে ইনকাউন্টার জুডিশিয়াল ইনকোয়ারি হয় উনি অ্যাডভোকেট নিশ্চয়ই উনি ভালোভাবে জানেন ইনকাউন্টার যদি ইনজাস্টিফাইড হয় জেলে যায় ডিএসপি অ্যাডিশনাল এসপি জেল ছিল আজকে যেখানে এনকাউন্টার হয় অত সহজে কেউ পার পায় না কারণ আপনি টোয়েন্টি সিক্স এবং থার্টি টুতে ইউ হ্যাভ শেল্টার হাইকোর্ট অ্যান্ড সুপ্রিম কোর্ট এবার আপনি আপনাকে বলি কেন্দ্রীয় বাহিনী উনি বলছেন কেন্দ্রীয় বাহিনী আজ পর্যন্ত জীবনে কোনোদিন শুনিনি কেন্দ্রীয় বাহিনী নিজস্বতা বলে কিচ্ছু নেই তাহলে পাঁচ তারিখে যখন নাকি আজকে কেন্দ্রীয় বাহিনী আজকে যখন অ্যাসল্টেড হয় তখন কিন্তু তার অ্যাকশন নিতে পারতো আপনি কি দেখেছেন তারা তারা হচ্ছে মার খেয়ে আজকে থানায় গিয়ে একটা কমপ্লেন দিয়েছে হাইকোর্টের অর্ডার পর্যন্ত আজকে দিয়েছে আচ্ছা এবার আমি আপনাকে খুব ভাইটাল একটা কথা বলছি কথাটা হচ্ছে যে মাননীয় মুখ্যমন্ত্রী যখন মার্চ দু হাজার তেইশ তারিখে রাষ্ট্রপতি ক্যালকাটা এসেছিলেন উনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছিলেন উনি আপিল করেছিলেন যে আমার সারা দেশে যেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সুন আফটার দিস উনি কিন্তু আজকে রাষ্ট্রপতি প্রাইম মিনিস্টার কাছে গিয়েছিলেন তখন কিন্তু উনি বলেছিলেন সারা ভারতে যেন ইনভেস্টিগেশনটা নিরপেক্ষ হয় আপনি আমাকে বলুন এই যে বিজেপি বলুন সিপিএম বলুন কংগ্রেস বলুন তারা কি শ্রেণীসূত্রু তারা কি শ্রেণী শত্রু আমি একটা কথা বলছি আমরা কংগ্রেস আমার সেই সময় আমরা যখন নাকি সিপিএম নকশাল আমলে আমরা দেখেছি শ্রেণী শত্রুতে কীভাবে হত্যা করা হয়েছিল আজকে তারা বঙ্গোপসাগরে খুঁজে পাওয়া যায় না কিন্তু আজকে যদি নিরপেক্ষতা থাকে সাধারণ মানুষ যদি ভোট দিয়ে থাকে তাহলে তাদের কি অন্যায় আজকে যে মানুষগুলো কানছে হ্যাঁ খেজুরিতে যেটা বলেছেন আমি দেখলাম কিন্তু খেজুরিতে তো সরকার আছে কেস করবে কিন্তু যে মানুষগুলো আজকে জাস্ট লাইক শিপ উইদাউট রাডার আজকে ঘুরে বেড়াচ্ছে তাদের কি অপরাধ সেই বাচ্চাটা কি অপরাধ যে আজকে ঘর বাড়ি ছেড়ে চলে আসছে সেই বাচ্চাগুলো সেই মাগুলো কি অপরাধ তারা ভোট দিয়েছে তাদের অন্যায় আপনারা তাহলে ডিক্লেয়ার করুন যে একমাত্র এই শাসক দল ছাড়া কাউকে ভোট দেওয়া যাবে না এটা বিধানসভা থেকে আজকে আপনার কালেকশন করুন তাহলে এই কথা কেন বলা হচ্ছে সারা ভারতবর্ষের রাষ্ট্রপতিকে বলা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে পুলিশকে সংশোধন করার জন্য ইনস্ট্রাকশন দিচ্ছে যে তোমরা নিরপেক্ষ তদন্ত করো তাহলে কারা হু আর দ্য রুট অফ অল এভিলস এটা আজকে সাধারণ মানুষকে আজকে বের করতে হবে একদম তো একদম একজন প্রাক্তন পুলিশ কর্তা এই মুহূর্তে লাইভ টেলিভিশনে বসে এই প্রশ্ন তুলছেন যে এইটা কি পুলিশের আসল ভূমিকা হওয়ার কথা এবং আদৌ আইন শৃঙ্খলা পরিস্থিতি এখানে রয়েছে